1258 সাল, বাগদাদ ছিল জ্ঞানের রাজ্য, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থাগার, জ্যোতির্বিদ, কবি আর দার্শনিকদের শহর। কিন্তু সেই শহরে নামল এক বিভীষিকা, হালাকু খান। তার নেতৃত্বে মঙ্গল বাহিনী বাগদাদে ঢোকে আর শুরু হয় ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর গণহত্যা। 7 দিন ধরে চলতে থাকে লাশের পাহাড়। কেউ বলেন 10 লাখ, কেউ বলেন 8 লাখ মানুষ মারা যায়। তিব্বতী ইতিহাসবিদরা লিখেছেন, ইউফ্রেটিস নদী ছিল রক্তে লাল, আর বইয়ের কালি নদীতে কালো করেছিল। একমাত্র কিতাবখানাই নয়, পুড়িয়ে দেওয়া হয় সভ্যতার সকল আলো। হালাকু শুধু শহর ধ্বংস করেনি, সে ধ্বংস করেছিল একটি যুগ, একটি সময়, এক কাল।